নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের চুয়ান্নতম অধ্যায়ে আস্তিকের প্রতি মাতার আদেশ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, তারপর সেই নাগভগিনী জরৎকারু নিজের সন্তান আস্তিককে আহ্বান করে বাসুকীর কথা অনুযায়ী বললেন, হে পুত্র, আমার ভ্রাতা যে অভিপ্রায়ে আমাকে তোমার পিতার হস্তে প্রদান করেছিলেন, এখন তার সময় উপস্থিত হয়েছে, অতএব যা কর্তব্য হয় তাই করো। আস্তিক বললেন, মাতা, মামা মশাই কি জন্য আমার পিতার হস্তে আপনাকে প্রদান করেছিলেন? আজ্ঞা করুন, সে কথা জেনে আমি তার প্রতিবিধান করব। তখন বান্ধবহিতৈষিণী নাগভগিনী বললেন, বৎস, সর্পকুল জননী কদ্রু নিজের সপত্নী অর্থাৎ সতী বিনতাকে পণে পরাস্ত করে দাসিত্ব শৃঙ্খলে বদ্ধ করবেন এই অভিসন্ধিতে নিজের পুত্রদের আদেশ করেছিলেন, তোমরা দ্রুত গিয়ে উচ্চৈঃশ্রবা অশ্বের পুচ্ছ বেষ্টন করে তার শ্বেত বর্ণ কৃষ্ণবর্ণ করো। তার মধ্যে কোনো কোনো সর্প মাতৃ আজ্ঞায় অসম্মতি প্রকাশ করাতে মাতা কদ্রু ক্রোধ ভরে তাদের এমন অভিসম্পাত করেছিলেন যে, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করলে, অতএব এই অপরাধে রাজা জন্মেঞ্জয়ের সর্পনিধন যজ্ঞে দগ্ধ হয়ে পঞ্চত্ব লাভ করবে। সর্বলোক পিতামহ ব্রহ্মাও এই কথা শুনে তথাস্তু বলে সেই অভিশাপ বাক্য অনুমোদন করেছেন। নাগরাজ বাসুকী প্রজাপতি সেই কথা শুনেছিলেন। তারপর তিনি সমুদ্র মন্থনের সময় ক্ষমা প্রার্থনার বাসনায় দেবগণের শরণাগত হয়েছেন।
দেবগণ দুর্লভ অমৃত লাভে হৃষ্টচিত্ত হয়ে আমার ভ্রাতাকে সঙ্গে নিয়ে ব্রহ্মার কাছে উপস্থিত হয়ে নানা প্রকার স্তুতিবাক্যে ব্রহ্মাকে প্রসন্ন করে বললেন, হে ভগবান, ইনি নাগরাজ বাসুকী এবং ইনি জ্ঞাতিবর্গের কল্যাণের জন্য অত্যন্ত কাতর হয়েছেন। এখন কিভাবে মায়ের অভিশাপ থেকে মুক্ত হতে পারবে তা আজ্ঞা করুন। তারপর ব্রহ্মা জরৎকারু মুনিকে জরৎকারু নামে যে কন্যা তাকে বিবাহ করবে তারই গর্ভে এক সন্তানের জন্ম হবে। তিনি সর্পগণকে মাতৃ অভিশাপ থেকে মোচন করবে। নাগরাজ বাসুকী এই কথা শুনে সর্পনিধন যজ্ঞের আরম্ভের কিছুকাল পূর্বে আমাকে তোমার পিতার হস্তে সম্প্রদান করেছিলেন এবং তাতেই তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করেছ। সেই জন্যই এখন সেই অভীষ্ট সিদ্ধির সময় হয়েছে। অতএব আসন্ন বিপদ থেকে মাতৃকুলকে পরিত্রাণ করে নাগরাজের আশা পূর্ণ করো। আস্তিক যথা আজ্ঞা এই কথা বলে জননীর আদেশ গ্রহণ করলেন এবং নানা প্রকার প্রবোধ বাক্যে বাসুকীকে আশ্বাসিত করে বললেন, হে ভুজঙ্গরাজ, আমি নিশ্চয়ই বলছি তোমার শাপমোচন করব এবং যাতে তোমার মঙ্গল হয় সেই বিষয়ে সর্বতোভাবে চেষ্টা করব। আর ভয় বা দুঃখিত হওয়ার প্রয়োজন নেই। আমি ভুলবশত কখনো মিথ্যা কথা বলিনি। হে মাতুল, আমি আজই সেই দীক্ষিত রাজা জন্মেঞ্জয়ের কাছে গিয়ে আশীর্বাদ আদি দ্বারা তাকে পরিতুষ্ট করব এবং যাতে যজ্ঞ অনুষ্ঠান বন্ধ হয় তাই করব। আপনি আমার কথায় কিছুমাত্র সংশয় করবেন না, নিশ্চিন্তে থাকুন। বাসুকী বললেন, বৎস আস্তিক, আমি ব্রহ্মার এই গুরুতর দণ্ডের ভয়ে জ্ঞান হারিয়েছি, দশ দিক শূন্য দেখছি, আমার মন উদ্বেগে চঞ্চল হচ্ছে। তখন আস্তিক বললেন, আপনি সন্তাপ পরিত্যাগ করুন, আমি নিশ্চয়ই বলছি অচিরেই সেই প্রচণ্ড ব্রহ্মদণ্ডের নিবারণ করব।
আস্তিক এমন আশ্বাস দিয়ে বাসুকীর মনের দুঃখ দূর করে নিজেই সমস্ত ভার গ্রহণ করে সর্পদের পরিত্রাণের জন্য রাজা জন্মেঞ্জয়ের সেই যজ্ঞে উপনীত হলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন যজ্ঞভূমি সূর্যকল্প এবং অগ্নিকল্প সদস্যগণে অলঙ্কৃত হয়েছে। তপস্বী আস্তিক তাই দেখে অত্যন্ত প্রীত হয়ে সেই স্থানে গিয়ে প্রবেশ করতে বাসনা করলেন। দ্বারপালগণ প্রবেশ করতে না দেওয়ায় তিনি সেই যজ্ঞের নানা প্রকার গুণকীর্তন করতে লাগলেন। তারপর যজ্ঞভূমিতে উপনীত হয়ে চারপাশ সূর্য সদৃশ ঋত্বিকগণ এবং সদস্যগণ এবং রাজার ও হোমাগ্নির স্তব করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের চুয়ান্নতম অধ্যায়ে আস্তিকের প্রতি মাতার আদেশ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।